পাঁচই আগস্টের কথা বলবো না ও সব কিছু না তবে স্মরণ করিয়ে দিচ্ছি এই হিন্দু জাতি পাঁচই আগস্টের পরে কিছু দুর্ঘটনা ঘটছে এদিক ওদিক দিয়ে অনেকে মালা খুলে ফেলছে তিলক পরে না ধুতি থুয়ে প্যান্ট পরছে আমি গোপীনাথ এই বাংলাদেশে তিলক বন্ধ করি নেই চুল কাটিনি দাড়ি কাটিনি ধুতি খুলিনি এখনো মালা নিয়ে ঘুরছি আমাকে তো কেউ কোনো ক্ষতি করেনি আমি আমার ধর্ম করবো কার বাপেরা তো হিম্মত আছে আমার ধর্মকে বাধা দেবে আগে ধর্মকে ভালোবাসো তুমি ধর্মকে রক্ষা করো ধর্ম তোমাকে রক্ষা করবে তুমি যদি ধর্ম রক্ষা না করো তোমাকে কোনদিন ধর্ম রক্ষা কোন জগতে যাবেন মহাপ্রভুর মতো ব্যক্তিকে হিংসা করছে তখন তার জাত ভাই ওই মুসলমান ধর্মে যাবেন আবু জাহেল নবীর আপন কাকা সেও নবীকে মানে নাই ওই রকম আবু জহল দুই চার কুড়িতে না মানলে নবীর কিছু আসতে গেছে নাকি আসতে গেছে তাই ওই রকম দুই দুই চার চার কুড়ি কুড়ি অভক্ততে মহাপ্রভুকে না মানলে মহাপ্রভুর কিছু আসে যায় না আর মহাপ্রভুর ভক্ত যারা ওই রকম দুই চার কুড়িতে ভক্তকে যদি অবমাননা করে তাতে ভক্তের কিছু আসে যায় না ইসলাম ধর্মে বলছে মমিনুল কলপে আল্লা একজন মমিন ব্যক্তির কলপে সদা সর্বক্ষণ আল্লাহ থাকে আর সনাতন ধর্মে কি বললেন হৃদয়ে হং মদ ভক্ত যত্র গায়ী তত্র তৃষ্ঠা নারদ যে জগতে ভক্তকে ভালোবাসতে পারে না সে ভগবানকে ভালোবাসতে পারে না যে মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন ঈশ্বরকে ভালোবাসতে পারে না যে মুসলমান মানুষকে হিংসা করে সে মুসলমানের মধ্যই পরে না যে মুসলমান মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন আল্লাহর দিদার পাবে না করো ইসলাম ধর্মে নবী দিয়েছেন ঘোষণা তুমি খানা খাবার আগে পঁয়তাল্লিশটা বাড়ি ঘুরে আসো দেখো এর মধ্যে আছে কিনা কেউ তুমি খাওয়ার আগে ওই বাড়ির কিংবা কেউ বলা খানা পঁয়তাল্লিশ যদি কেউ অভুক্ত থাকে তাকে আগে খানা খাইয়ে তুমি খাবে তাহলে তুমি ইমানদার ব্যক্তি হবে উৎসাপ করে যারা জল ব্যবহার করে না মনুষ্যকুলে তারা তো মানুষের মধ্যেই পড়ে না অত পশুর আচরণই রয়ে গেছে মুসলমান ধর্ম সনাতন ধর্মের নিয়ম কি জানেন ইসলামে ঢিলাকুলুপ করা আর মুসলমানদের কি বলছে তাই সনাতন ধর্মে কি বলছে শুনুন প্রস্রাব পায়খানা করে নারী কিংবা পুরুষ জল ব্যবহার করিতে হবে জল না পেলে কাপড় টুকরা কাপড় তাহা যদি না হয় টিস্যু পেপার তাহা যদি না হয় ঢিল ওই মুসলমানের মধ্যে একটা ঢিল ব্যবহার করলেও করতে হবে এটা আমাদের সনাতন ধর্মের বৈধতা এবং বাধ্যতামূলক করা নিয়ম আছে কি কষ্ট পাচ্ছেন নাকি হ্যাঁ এটা বলা যাবে না আমি কিন্তু বলছি না আপনারা বলতে বলছেন তাই বলছি আর এই পুজোর সময় অশ্লীল কাপড় পরে এ বিষয়ে বলেন এ বলবো কেন যারা ছেলে মেয়ে জন্ম দিয়েছেন সেই মা বাবা কতটুকু সচেতন যে আপনার মেয়ে অশ্লীল পোশাক পরবে আপনার ছেলে অশ্লীল পোশাক পরবে এই গুরুদেবদের ঠেকা পড়ছে নাকি যদি আপনি প্রকৃত মা বাবা হন আপনি সন্তান জন্ম দিলে যে সন্তান আপনার কমেন্ট মানবে না আপনার শালীনতা বজায় রাখবে না যে সন্তান আপনার বদনাম করবে ওকে পুত্র করে ঘোষণা দিয়ে দিন সনাতন ধর্মে কোনো অশ্লীল পোশাক পরা বৈধতা নয় নারী রাস্তাঘাটে যাওয়া নিষেধ নাই তবে যাবে তার অঙ্গভঙ্গিটাকে ঢেকে যেন সে অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে না যায় এটাই সনাতনের বিধান বলবে না খাওয়া বন্ধ হয়ে যাবে তো রাখকুশের গরুপের এজন্য ওরা বলবে না আমাকে চেতাইছেন বললেই যাব আর আনেন বা না আনেন কোনো আপত্তি নাই একদিন যখন আসছে একটু ঘামিয়ে যাব কি বলা যাবে কি না হ্যাঁ রাজি আসেন তো রাজি থাকলে এক সাপুন এইবার বলছে বিয়ে করার সঠিক বয়স কত ওরে কায় ওনার মনে বস হয়ে গেছে বিয়ে দেয় না তবে শুনুন বলছি ধীরে ধীরে আগে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে বিয়ে করতো ছেলেরা এখন অন্তত রাগ করবেন না বাইশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে ছেলেকে বিবাহ দেওয়া কর্তব্য ছেলে কিংবা মেয়েকে কারণ এখন কলির গড়াই চল্লিশ বছরে চলে আসছে এখন ষাট বছরও নাই এক আপনি তিরিশ বছর বয়সে বিয়ে করলে একটা সন্তান জন্মালোকে মানুষ করে যাওয়ার মতো যোগ্যতা থাকে না কি থাকে তাহলে তবে বিয়ে করবেন একটা কথা আছে কি গাজা খোর বাবা খোর পাটি এইগুলোর কাছে মাইয়ে দেওয়া যাবে না এর কারণ হইছে কি জানেন এই মায়েরা ছেলের বংশজাত দেখতে হয় ছেলে ভদ্র কিনা কোনো জাত গোষ্ঠী দেখবে না বর্ণ দেখবে না কিন্তু ওই ছেলে ভদ্র কিনা নিশাখর কিনা এইটা দেখতে হবে যদি ছেলে তুমি নিশা হয় নিশা কিন্তু আবার জারি জুরি বেশি ও পিরিতির বাজার ভালো না আইসে গান গাবো না ও সে ধুম চলেছে বেচা কি না নকল কারখানায় পীতীর বাজার ভালো নয় ও পীতীর বাজার ভালো নয় না বাউলের আসন না আসল মাল বাজারে ওঠে কম নকল মারের ভইরা যারা তারাই খুব গরম বেচাকিনা চলছে হর্দম চসাই করে না পীতীর বাজার ভালো না এই মায়েরা যেটা গাঁজা করবে বেশি পিছনে একটা গাড়ি থাকলে পরে মেয়ের পছন্দ করে বেশি সৎ চরিত্রের ছেলেকে অনেকেই পছন্দ করে না তবে করি নিবেদন ভুলবেন না কখন একজন সৎ চরিত্র সাত পুত্র কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায় যদি সৎ পাত্রে একটা কন্যা দান করা যায় সাত পুত্রের ন্যায় একটা জামতা পেলেই হয় এজন্য শিব ঠাকুরের ষাটটা কন্যা ছিল শিবের মতো জামাই পেল বিধয় শ্রী এই দক্ষ রাজার ষাটটা কন্যা এই শিবের মতো জামাই পেয়েছে দক্ষ রাজা পেয়েছিল নাইলে ধ্বংস হয়ে যাইতো এই জন্য সাতপুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায় গাজাখরের কাছে কন্যা দান করা যাবে না চরিত্রহীনার কাছে কন্যা দান করা যাবে না দান করতে হবে একজন সৎ হাতে হযরত আলীর মতো যদি ব্যক্তি না হয় তো তাহলে মা ফাতেমার এত কদর বাড়তো না আমার সনাতন ধর্মে বলছেন সীতার মতো সতী চাও তাই তুমি রামের মতো হও কি নাকি তাহলে তোমার বিবাহর বয়স হবে তিরিশ না চল্লিশ বছর হইলেও তুমি যদি খালি গাঁজা খোরাহ যদি পয়সা ইনকাম না করো তোমার বিয়ে করার দরকার নাই যে সন্তান যে ছেলে কর্ম করবে না অলসতার ভরে থাকবে ও যেন বিয়ে না করে অর্থাৎ ও নিজে জ্বলবে ওই মেয়েটারে চালাবে ওর বাবার সংসার জ্বালাবে শাশুড়ির সংসার জ্বালাবে ওই হারামজাদারে মাইয়ে দিলে রসাতলে যাবে কি রাগ করছো নাকি বাবা তোমরা যে কয়টা ঘুমায় আর বাবার হোটেলে খায় কয় এই হারামজাদারে আন কত টাকা দিয়ে কায়দা মতো না যাব না আমাদের পরহিংসা বেশি কেউ সাধু হলে তিলকমালা পড়লে কেউ আবার হ্যাঁ মস্করা করে তাই তো টোন কাটে তাই না এটা হবে কেন জানেন এটা যারা সাধু সেজেছেন সাধুকে যারা হিংসা করে নিন্দা করে কটু কথা বলে সাধুর কিচ্ছু আসে যায় না শুনুন এই রাস্তা দিয়ে হাঁটলে পরে রাত্রে কুকুরে ডাকে না এ ডাকে কি না তাই বলে কি ওই পথ দিয়ে লোক চলা বন্ধ করে ওই রাস্তা দিয়ে লোক হাঁটে না তা সাধু সাজলে যারা সাধুকে হিংসা করে ওরা জানবে পথের কুকুরের ন্যায় কুকুরের ডাকে যেমন পথিক পথ চলা বন্ধ করে না সাধু তার পর নিন্দায় তার ধর্ম বর্জন করবে না কুকুরের ভয়ে বন্ধ করা যায় না আর পরনিন্দায় আমার ধর্মকে আমি ত্যাগ করব না একটু বলি পাঁচই আগস্টের কথা বলবো না ও সব কিছু না তবে স্মরণ করিয়ে দিচ্ছি এই হিন্দু জাতি পাঁচই আগস্টের পরে কিছু দুর্ঘটনা ঘটছে এদিক ওদিক দিয়ে অনেকে মালা খুলে ফেলছে তিলক পরে না ধুতি থুয়ে প্যান্ট পরছে আমি গোপীনাথ এই বাংলাদেশে তিলক বন্ধ করি নেই, চুল কাটিনি দাড়ি কাটিনি ধুতি খুলিনি এখনো মালা নিয়ে ঘুরছি আমাকে তো কেউ কোনো ক্ষতি করেনি আমি আমার ধর্ম করবো হিম্মত আছে আমার ধর্মকে বাধা দেবে আগে ধর্মকে ভালোবাসো তুমি ধর্মকে রক্ষা করো ধর্ম তোমাকে রক্ষা করবে তুমি যদি ধর্ম রক্ষা না করো তোমাকে কোনোদিন ধর্ম রক্ষা কোন জগতে যাবেন মহাপ্রভুর মতো ব্যক্তিকে হিংসা করছে তখন তার জাত ভাই ওই মুসলমান ধর্মে যাবেন আবু জাহেল নবীর আপন কাকা সেও নবীকে মানে নাই ওই রকম আবু জহল দুই চার কুড়িতে না মানলে নবীর কিছু আইসে গেছে নাকি হয় কিছু আসতে গেছে তাই ওই রকম দুই চার কুড়ি ব্রাহ্মণে দুই চার কুড়ি অভক্ততে মহাপ্রভুকে না মানলে মহাপ্রভুর কিছু আসে যায় না আর মহাপ্রভুর ভক্ত যারা ওই রকম দুই চার কুড়িতে ভক্তকে যদি অবমাননা করে তাতে ভক্তের কিছু আসে যায় না ভক্ত ভগবানকে ভালোবেসে জীবন জৈবন উঝার করে ভগবানকে ভালোবাসবে তাতে কোনো ক্ষতি নেই আলোচনা সভা দিয়েছেন তো এই জন্যই বলছি এইবার বলছে একটু সাহায্য করতে বলুন। যারা দানবীর আছেন বিশেষ করে যারা দানবীর আছেন এই যুব সংগঠনকে টিকিয়ে রাখতে হলে অর্থ ছাড়া কিছু হয় না মানিস গড কি মানিস দা সেকেন্ড গড ঈশ্বরের পর পরপর অর্থেরও প্রয়োজন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নাই সৎ পাত্রে দান করো ইসলাম ধর্মে নবী দিয়েছেন ঘোষণা তুমি খানা খাবার আগে পঁয়তাল্লিশটা বাড়ি ঘুরে আসো দেখো এর মধ্যে কেউ অভুক্ত আছে কিনা যদি কেউ তুমি খানা খাওয়ার আগে ওই পঁয়তাল্লিশটা বাড়ির মধ্য কিংবা কেউ চল্লিশ বাড়িও বলা আছে যদি কেউ অভুক্ত থাকে তাকে আগে খানা খাইয়ে তুমি খাবে তাহলে তুমি ইমানদার ব্যক্তি হবে সনাতন ধর্মের নিয়ম করেছে তুমি যদি তোমার বাড়ির পাশের আমাদের এই বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতি সসম্পূর্ণ গুরুদেব ভবতরণ সেবা সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীপদ নন্দদুলাল গোস্বামী মহাশয় তিনি লিখলেন তার বাণীতে তোমার পাশের বাড়ির আর্তির যদি তোমার কর্ণে না যায় তুমি বৃন্দাবনের বংশীধ্বনি কেমন করে শুনবে শোনা যাবে তোমার পাশের বাড়ির দুঃখী কাতর কণ্ঠের চিৎকার যদি তোমার কানে না যায় তাহলে তুমি ভগবানের বাসি বাজাচ্ছে আজও বাজে আজও বৃন্দাবনে বাসি বাজে তাহলে তাহলে যদি তুমি ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধা নিবারণ না করতে পারো আর এক জায়গা যে মন্দির করে দিলে ওই মন্দিরে ভগবান থাকে না ভগবান মানুষের মধ্যে থাকে ইসলাম ধর্মে বলছে মমিনুল কলপে আল্লাহ একজন মমিন ব্যক্তির কলপে সদা সর্বক্ষণ আল্লাহ থাকে আর সনাতন ধর্মে কি বললেন নাহং বৈকুণ্ঠে নং হৃদয়ে নচ ভক্ত যত্র গায়ত্রী তত্র তৃষ্ঠা বিহেনারদ যে জগতে ভক্তকে ভালোবাসতে পারে না সে ভগবানকে ভালোবাসতে পারে না যে মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন ঈশ্বরকে ভালোবাসতে পারে না যে মুসলমান মানুষকে হিংসা করে সে মুসলমানের মধ্যই পরে না যে মুসলমান মানুষকে ভালোবাসতে পারে না সে কোনোদিন আল্লাহর দিদার পাবে না